আসসালামু আলাইকুম। সামনে একজন বৃদ্ধ লোক মনে হয় ভিক্ষা করতেছে, ওনাকে দেখে ওনার সাথে video করা যায় কিনা আর ওনাকে কোনো সাহায্য করা যায় কিনা দেখি। আপনারা সবাই ভিডিওটা দেখতে থাকুন। রিফাত আসো। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
আমার নাম মফিজ।
আপনি কি মুসলমান?
হ্যাঁ।
যে আপনার সাথে এক মিনিট কথা বলা যাইবো?
এক মিনিট কে দশ মিনিট বলেন।
আচ্ছা আমি আপনাকে বলি, আপনি কি ভিক্ষা করেন নাকি এখানে বসে?
আমি এখানে প্রতি শুক্রবার আই, আর ওই মেট্রো মেট্রোর সামনে।
আচ্ছা আচ্ছা, এখন আমি আপনাকে কথা বলি।
এই
আচ্ছা একটু দাঁড়াইতে পারবেন? দাঁড়া দাঁড়া, একটু দাঁড়াইতে পারবেন নি? দাঁড়াইতে পারলে ভালো হয়। আচ্ছা এখন কথা হচ্ছে যে আমরা video বানাই বুঝছেন, ইসলামিক প্রশ্ন জিজ্ঞাসা করি, খুব সহজ এবং খুব ছোট ইসলামিক প্রশ্ন জিজ্ঞাসা করি। যদি উত্তর যে পারে প্রতিটি প্রশ্নের উত্তরে তাকে আমরা বিশ টাকা করে দিই। যদি আপনি একশোটা উত্তর পারেন আপনাকে নগদ এখানে একশোটা ইয়ে বিশ টাকা নোট দিব।
আমি উত্তর পারি না ভাই, আমি
আপনি কি উত্তর পারবেনই না?
পারি না, সরি।
কিন্তু আমি তো চাইছিলাম আইসি আপনাকে কিছু দেওয়ার জন্য, কিন্তু আপনি না পারলে কেমন হইব?
হ্যাঁ
আচ্ছা যেহেতু আপনি মুসলমান না, মুসলমান না, আচ্ছা আপনি সূরা ফাতিহাটা বলতে পারবেন নি?
হ্যাঁ,
সূরা ফাতিহা, আহা সূরা ফাতিহা বলতে পারবেন না? দেখেন আপনি মুসলমান আমি মুসলমান, অথচ আমাদের একদিন মরতে হইব। দেখেন আপনি তো যাইতে হইব তো ঠিক আছে, দেখেন আপনি সূরা ফাতিহা পারেন না, অথচ যতই মরেন মরণের সময় আমাদের কিছু যাইব না, ধন সম্পদ যত কিছু হোক, সাদা কাফনে কাফন যাইব, আমল যাইব, কিন্তু আপনি যেহেতু সূরা ফাতিহা পারেন না, দেখেন এটা হয়তো আপনি ভাবেন না যে এটা কিছু না, কিন্তু এটা ভাবলে অনেক কিছু।
সবারই যাইতে হবে এই দুনিয়াতে, কেউ কেউ থাকবে না। সঙ্গে সাদা কাপড় আর আতর, এই অনেক কিছু, অনেক কঠিন।
যে আপনি সূরা ফাতিহা পারেন না, এত বছর আপনার বয়স নিয়ে কত বয়স এখন?
ধরেন পঁচাত্তর।
দেখেন আপনার পঁচাত্তর বছর বয়স, কিন্তু আপনি অথচ সূরা ফাতিহা পারেন না, কতটা কষ্টের একটা কথা।
আমি হনেন আমার কথা যখন প্রশ্ন তুলছেন, আমি একে একে পাঁচবার আমার কুত্তায় কামড় দিচ্ছে, পাঁচবার অ্যাক্সিডেন্ট হয়েছি, আমার বাপ মারও বিষাবে, বুঝলেন, পরিবারের কথা বাপ মারে মারছি, এই কারণে
দেখেন হ্যাঁ হ্যাঁ বলেন বলেন, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ। তো এখন জুমার নামাজটা পড়বেন নি?
আমি উঠলে আর বলতে পারি না।
বৈশা পড়তে পারবেন নি বৈশা মসজিদে?
মসজিদে আমার তো লুঙ্গি পরিষ্কার না, খালি একটা লুঙ্গি, আমি এক এক লুঙ্গির উপরে তাই লুঙ্গি কিনলে থাকে না, খায়া লাগায় ইরুনচিটা বাবা করে।
আপনাকে চাইছিলাম কিছু সাহায্য করতে বা কোনো প্রশ্নের মাধ্যমে, ইসলামিক প্রশ্নের মাধ্যমে কিছু দিতে, কিন্তু আপনি সূরা ফাতিহাটা বলতে পারবেন না সত্তর বছর বয়স।
দেখ
এটা খুব আপনার কাছে খারাপ না লাগলো আমার কাছে খারাপ লাগবে, কিন্তু যেহেতু আমি যে আচ্ছা যেহেতু আমি ওইখান থেকে আপনাকে দেখে আসছি যেহেতু সাহায্য করার জন্য,
এনি এনিবডি প্রবলেম, তো আমি জানি I am follow him, you understand?
হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে, কারণ যেহেতু আপনি পারেন না, কিন্তু তারপর আমি আপনাকে একটু সাহায্য করব না,
Okay, that's happy. Okay, that's that's I am happy. Okay,
যেহেতু আপনি পারেন। এখন কথা হচ্ছে যে এ নেন পাঁচটা, এখানে কয়টা? আমি দেখছি আপনি অনেকক্ষণ বৈশা রয়েছেন, আপনি মানুষদেরকে চাইতেছেন, দেখি কেউ দেয় না, আমি দেখি আপনাকে এসেছি। এখানে কত টাকা?
একশো টাকা।
আচ্ছা একশো টাকা। এই একশো টাকাটা আপনি কিন্তু কোনো প্রশ্নের উত্তর দিতে পারেন নাই, কিন্তু আমি আপনাকে একশো টাকাটা দিছি এই কারণে একটু কথা বলি। হ্যাঁ, দেওয়ার কারণ হচ্ছে যেহেতু আপনি মুসলমান আমি মুসলমান। দেখেন আপনি কিন্তু সূরা ফাতিহাটা পারেন না। হ্যাঁ, আপনি যদি আজকে মারা যান বা যখনই মারা যান, কিন্তু আপনি আল্লাহ তাআলার কাছে কি জবাব দিবেন? মানে জবাবটা দিবেন কি বলেন?
এটাই তো শোনেন
কোনো কারণে আপনি যত কোটি কোটি টাকার মালিক, দেখেন আপনি সূরা ফাতিহাটাই পারেন না, অথচ যেখানে আল্লাহ তাআলা বলছে এক ওয়াক্ত নামাজ না পড়লে কয়েক কোটি বছর মানে জাহান্নামে পড়তে হইব, সেই জায়গাতে আপনি তো সূরা ফাতিহাই পড়েন না, আপনি নামাজ পড়লেও কাম হবে না।
শোনেন, তাহলে আমি বলি সবাই আনছে ব্যস্ত চাবি চাইয়া, আমি আনছি দোজকের চাবি চাইয়া।
হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ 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 না দোজখে কেন? আপনারও জান্নাত। আল্লাহ তাআলা তো আপনাকে আল্লাহ তাআলা বান্দারে বানাইছে খুশি করে আছে জান্নাতে জান্নাতে যাওয়ার জন্য, আপনাকে জাহান্নামে পাঠানোর জন্য আল্লাহ বানাইছে বানাইছে জান্নাতে যাওয়ার জন্য।
হ্যাঁ, আনা রেপ করলো। হ্যাঁ না,
যেহেতু আপনি পারেন নাই, থাক কোনো করার নাই, কিন্তু আপনাকে আমি একটাই কথা বলবো যে আল্লাহর পথে চলার জন্য আপনার বয়স কত?
আমি জাস্ট
পঁচাত্তর। আপনি আর কত বছর দেখা বাঁচবেন?
হ্যাঁ,
বা মৃত্যুর কোনো নিশ্চিত নিশ্চয়তা নাই কোন।
সবকিছুর বিশ্বাস আছে, নিঃশ্বাসের বিশ্বাস নেই।
হ্যাঁ, কিন্তু তারপর আমি আপনার কাছে চাইছি আপনাকে একশো টাকা দিচ্ছি, হ্যাঁ এটা ভালো কাজে খাইবেন, এবং যেহেতু পারেন নাই কিন্তু আমি চাইছিলাম আপনি প্রশ্ন পারেন।
না, ভাত আমি আমার ওষুধ নিজে ওষুধ নিজে আমি ওষুধ কিনি, বুঝলেন? আমার সপ্তাহে
হ্যাঁ হ্যাঁ আমি দেখছি, আমি আপনি অনেকক্ষণ বসে আছেন দেখি কেউ দেন, আমি দেখছি, তারপর আমি আসছি, আমি video বানাই।
সপ্তাহে আমার এক হাজার টাকার ওষুধ লাগে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এই
আচ্ছা, যেহেতু আপনি পারলেন না, আমার জন্য সবসময় দোয়া করবেন। আর আপনাকে দাঁড়ান আরো কিছু দেই, খারাপ লাগলে কিন্তু আপনি যদি আরো পারতেন সূরা ফাতিহা বলতে পারতেন আমি অনেক খুশি হতাম, কিন্তু আপনি তো পারলেন না। আরো একশো টাকা নেন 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 দুইশো টাকা নেন, আপনি খুশি নি?
আমি that's happy, okay. হ্যাঁ, I am happy.
সবসময় দোয়া করবেন যেমন এরকমই হয়, কিন্তু আর আর আল্লাহ তাআলার পথে চলার চেষ্টা করবেন।
দেখ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের বাঁচায় রাখুক। হ্যাঁ, ইসলামিক
আপনি সূরা ফাতিহা শিখার চেষ্টা করবেন, শিখার কোনো বয়স না, নাইলে মৃত্যুর পর কোনো লাভ হবে না। দেখেন জাহান্নামে আপনার আত্মা যদি এখন কাইটালে আপনার কষ্ট হইব নি? কষ্ট হইব নি?
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি আত্মা কাটে কষ্ট হইতো না আপনার? আপনার যদি কেউ মারে এখন আপনার কষ্ট লাগবে নি? তাহলে আপনি জাহান্নামে যখন মারা যাবেন, যদি জাহান্নামের নামাজ না পড়েন না করেন, যদি জাহান্নামে যান, তাহলে আপনি কেমনে সহ্য করবেন?
হ্যাঁ
পারবেন কোনোভাবে? কোনোভাবেই সম্ভব না। কোনো যেখানে আপনি দুনিয়াতেই আপনার হাত বাংলা আপনি কষ্ট পাবেন না, তো জাহান্নামে কেমনে পারবেন? পারবেন না। তাহলে এটাই কথা যে আপনি আল্লাহর পথে চলার চেষ্টা করুন, কারণ বাঁচবেন আর কয়দিন ঠিক নাই, দুনিয়াদারি টাকা পয়সা কিছুই না।
হ্যাঁ,
আমি আপনাকে ওইখান থেকে দেখে আসছি। আচ্ছা, আমার জন্য সবসময় দোয়া করবেন।
যাক, আল্লাহ, I am very happy.
আর আপনারা সবাই এরকম আপনারা সবাই এরকম video দেখতে হলে এক মিনিটের হাসি ফেসবুক পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটা subscribe করবেন।
God then second গম্বুজ।
আসসালামু আলাইকুম।